আজ আমি এমন কিছু মানুষের কথা বলবো যাদের চোখে স্বপ্ন নেই, যাদের দিন কেটে যায় না পাওয়ার দীর্ঘশ্বাসে, পথে হারিয়ে যাওয়া, সমাজের কোনায় ঠেলে দেওয়া কিছু মানুষ, যাদের আমরা প্রায় ভুলেই গেছি। এই মানুষগুলোর পাশে দাঁড়িয়ে আছেন কিছু নিঃশব্দ সৈনিক, যারা নিঃস্বার্থ ভালোবাসা নিয়ে কাজ করে চলেছে তাদের জন্য। আজকের গল্প সেই সব মানুষের, যারা নিঃস্বার্থভাবে অন্যের জীবনে আলো জ্বালান।
মানে আমরা ঈশ্বর সংকল্পতে মানে কাজ করি, বিশেষ করে কেয়ার গিভার পোস্টে। আর আমাদের মূল কাজ হলো যে মানে রাস্তা থেকে যে সমস্ত মানুষ মেন্টালি সমস্যা আছে, ওনাদেরকে আমাদের শেল্টারে নিয়ে এসে ওদের দিকে ট্রিটমেন্ট করি পুরোপুরিভাবে। খাওয়া দাওয়া, মেডিসিন যাবতীয় যা যা লাগে ওদের দিকে লাগি। এরা মানে কিছুদিন সুস্থ হওয়ার পরে এখানে বাড়ির কাজ করে এবং ভোকেশনাল ট্রেনিংয়ের মাধ্যমে মানে খাতা, বই, এসব ডায়েরি আরে হাতের কাজ ওরা করে। আর তারপরে বাড়ি পাওয়া গেলে ওদের দিকে বাড়ি আমরা
মানে যারা অ্যাড্রেস নিজেদের কিছু জানে, যদি জানে, তাদের অ্যাড্রেস জানিয়ে ওদেরকে আমরা ঘরে পাঠানো হয়। না ছাড়া যারা এখানে মনে করো যাদের কোনো কেউ নেই অ্যাকচুয়ালি বাড়িতে, তাদেরকে আমরা এখানেই কোনো কিছু কাজের মধ্যে ইনভলভ করি, যাতে ওরা ভবিষ্যতে নিজেদের লাইফটা নিজেরা
করতে পারে এবং আপনাদেরকেও কখনো কখনো কাজে সাহায্য করে।
হ্যাঁ, আমাদেরকেও মোস্টলি আমাদেরকে অনেক কিছু সাহায্য করে যারা স্বাভাবিক হয়ে গেছে।
প্রতিদিনকার ADL এর কাজগুলো ওরা করে, হ্যাঁ।
হ্যাঁ, প্রতিদিনের কাজে ডেলি যে কাজটা, সে কাজটা ওরা আমাদেরকে সাহায্য করে।
মরূদ্যান না, এটা রাজস্থানে নয়, আমাদের কলকাতা শহরের বুকেই অবস্থিত ঈশ্বর সংকল্পের একটা ইউনিট। আসুন না আমরা সবাই মিলে এমন এক সমাজ গড়ি যেখানে কেউ একা পড়ে থাকবে না, আর যেখানে ভালোবাসাই হবে একমাত্র পরিচয়।